দার্জিলিংয়ের পাহাড়ি পথে এবার দুর্গোৎসব যেন অন্য মাত্রা পেল। একশো এগারো বছরের দুর্গাপুজো অন্যভাবে পালিত হল নৃপেন্দ্র নারায়ণ বাঙালি হিন্দু হল। পাহাড়ের বুকে এই প্রাচীন পুজোর ঐতিহ্যের সঙ্গে এবার মিশে গেল পাহাড়ের আরেক ঐতিহ্য টয় ট্রেন। দেবী বিসর্জনের শোভাযাত্রা হল দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহাসিক টয় ট্রেনে। ষষ্ঠী থেকে শুরু হয়েছিল উৎসব। সপ্তমী, অষ্টমী, নবমীতে পাহাড়ি শহরের ঢল নামে স্থানীয় মানুষজন ও পর্যটকদের। রীতি মেনে পুজো তো হয়ই, পাশাপাশি প্রত্যেক দিনই ছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে দশমীর দিনের অপেক্ষায় ছিলেন সকলেই, কারণ দার্জিলিংবাসী আগে এমনটা কখনোই দেখেননি। দশমীতে ঘট বিসর্জন হতেই ফুল সাজানো টয় ট্রেনে তোলা হয় মাতৃ প্রতিমাকে। দার্জিলিং স্টেশন থেকে যাত্রা শুরু করে বিশেষভাবে সজ্জিত এই টয় ট্রেন। একটি খোলা বগিতে স্থান পায় দেবী দুর্গার প্রতিমা। বাকি দুটি বগিতে ছিল মহিলা ও প্রবীণ ভক্তদের জন্য সংরক্ষিত আসন। পাহাড়ি পথে এঁকে বেঁকে যাত্রা শুরু করে এই টয় ট্রেনটি। গোটা পথ মুখরিত হয় ঢাকের শব্দে। সেই শোভাযাত্রা দেখতে চারপাশে ভিড় জমান স্থানীয় মানুষ ও বিদেশি দেশি পর্যটকেরা। গন্তব্য রংবুল নদী। ট্রেনটি ধীরে ধীরে এগিয়ে যায় পাহাড়ি আঁকাবাঁকা পথে। বাতাসিয়া লুপে মুহূর্তের জন্য থেমে যায় এই টয় ট্রেন, যেখানে অসংখ্য মানুষ প্রণাম জানান দেবী দুর্গাকে। তারপর ঘুম স্টেশন পেরিয়ে ট্রেন পৌঁছে যায় রংবুল নদীর তীরে। সেখানে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আচারের সঙ্গে মিশে যায় আবেগও। এই অভিনব উদ্যোগে দার্জিলিংয়ের মানুষ যেমন গর্বিত, তেমনি পর্যটকরাও বেশ উল্লাসবহুল। একদিকে ধর্মীয় আবেগ, অন্যদিকে পাহাড়ি পথের রোমাঞ্চকর সব দৃশ্য মিলিয়ে দার্জিলিং সাক্ষী থাকল এক ঐতিহাসিক দুর্গোৎসবের। High news network.